ভিডিও এমনি normal.
So hello guys, কালকে এসেছিল টনিদা, তো এসেছিল আমার দাদুর বাড়িতে। তো এত এত পরিমাণে ভিড় তোমাদেরকে আমি আর বলে বোঝাতে পারবো না। তো কালকে টনিদা এসে তার সাথে কিছু ছবি টবি তুলেছি। দেখতেই পাচ্ছ বহু বহু মানুষ এসছে, টনিদা এসছে বাড়িতে, অনেক বাচ্চা মাচ্চা যাচ্ছে টনিদাকে দেখতে।
তো যেটা আমার বড় ভুল, আমার একটা বন্ধু আছে সে একজন ভিডিও করে দিয়েছে। তো রবুলদার কাছে আর হারুনদার কাছে আমার একটা অনুরোধ থাকলো, আপনারা যদি আমার ভিডিও দেখে থাকেন তো আপনারা প্লিজ আমাকে ক্ষমা করে দিন। তো টনিদা অনেক ভালো মানুষ, ছবি টবি তুলে দিল আমাকে।
তো হে গাইস, আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো অলরেডি আজকে এসছে শফিক ভাইয়ের টিম টনিদা। তো সে এসছে আমার দাদুর বাড়ি। তো চলো তোমাদেরকে দেখাবো, কিন্তু অনেক ভিডিওটা ভালো হবে, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করবা। আর আমার বড় ফ্যানও, তাকে আমি অনেক ভালোবাসি। তো চলো তোমাদেরকে দেখাই, আমার দাদুর বাড়িতে এসছে। তো চলো দেখি, এসছে অলরেডি টনিদা।